ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ বৃহস্পতিবার। আজকে আমি আপনাদের লক্ষ্মী পূজার মাহাত্ম্য সম্পর্কে একটি কাহিনী বলবো। তাহলে বন্ধুরা শুরু করছি লক্ষ্মী পূজার মাহাত্ম্য। এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটিমাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড় দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত, আর সেই সুতো বিক্রি করে যা পেত তাহাতেই তাদের কোনো রকমে খাওয়া পড়া চলত। তাদের কুড়ের সামনে পুকুর পাড়ে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণীর ছেলেটি খাওয়া দাওয়ার পর রোজ সেই গাছের তলায় বসে খেলত। একদিন ছেলেটি দেখল একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে সেদিকে আসছে। ক্ষীর দেখে ছেলেটির ক্ষীর খাওয়ার ইচ্ছে হলো, কিন্তু ক্ষীর কেনবার পয়সা কোথায়? সে তখন ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে তার মার কাছে ছুটে গিয়ে ক্ষীর কেনবার জন্য পয়সা চাইল। মা বা পয়সা পাবে কোথায়? তবু অনেক খুঁজে পেতে সুতো কাটা চুপড়ির ভিতরে চার কড়া কড়ি পেল। মা তাই ছেলেটি দিল। ছেলেটি তখন আবার দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গিয়ে সেই চার কড়া কড়ি দিয়ে তাকে ক্ষীর দিতে বলল। ক্ষীরওয়ালা ছেলেটাকে দেখে কেমন যেন দয়া হলো। সে কিছু না বলে একবার ক্ষীর তাকে দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসল। সেই অশ্বত্থ গাছের উপর এক পেঁচা পেঁচির বাসা ছিল। তারা তাদের দুটি ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। এদিকে তাদের ছানা দুটো খিদের জ্বালায় চেঁচাচ্ছিল। ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেয়ে ভাবল, আহা, ছানা দুটো নিশ্চয়ই খিদে পেয়েছে। এই কথা বলে মনে হতে সে গাছে উঠে ছানা দুটোকে পেড়ে এনে বেশ খানিকটা ক্ষীর তাদের খাইয়ে দিয়ে আবার তাদের বাসায় তুলে দিয়ে এলো। সন্ধ্যের সময় পেঁচা পেঁচি তাদের বাসায় ফিরে এসে দেখল যে ছানারা বেশ চুপচাপ রয়েছে। পেঁচি তখন বলল, কি রে, তোরা চুপ করে রয়েছিস যে, তোদের খিদে পায়নি? তখন তারা তাদের মাকে বলল যে ওই গরিব ব্রাহ্মণীর ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের খিদে নেই। ছানারা আরও বলল, মা, এই ছেলেটি খুব গরিব, সে অনেক কষ্টে ক্ষীর পেয়েছিল, তবু তাই থেকেই আমাদের খাইয়েছে। ওদের উপকার তোমাকে করতেই হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি নিশ্চয় করব। এবার যখন ছেলেটি খেলতে আসবে তখন তোরা তাকে বলবি ভোরে এখানে আসতে, তাহলেই হবে। পরের দিন ছেলেটি আবার বিকেলে যখন খেলতে এলো তখন পেঁচাপেচি ছানা দুটো তাকে ভোরে আসতে বলে দিল। পেঁচাপেচি ছানাদের কথা মতো পরের দিন ছেলেটি ঠিক ভোরে এসে উপস্থিত হলো। ছেলেটিকে দেখে পেঁচাপেচি তাকে ডেকে বলল, দেখো বাছা, তুমি আমার ছানাদের খাইয়ে আমাদের খুব উপকার করেছ, তাই আমরাও তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা এক জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধনরত্ন দেখতে পাবে, আর সেই ধনরত্ন তারা তোমাকে দিতেও চাইবে। কিন্তু তুমি বলো যে ধনরত্ন আমার কিছুই চাই না, আমি শুধু তিল ধুবড়ি চাই। এখন আমার পিঠের উপর উঠে চোখ বুজে বসে থাকো। ছেলেটি তখন পেঁচির পিঠের উপর বসে চোখ বুজে রইল। পেঁচি তখন তাকে নিয়ে উড়তে উড়তে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে হাজির হলো। পেঁচি এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটি চোখ খুলতেই দেখল একটি সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা ঠেকিয়ে তাদের প্রণাম করল। লক্ষ্মী তখন বলল, বাচ্চা, তুমি কে, কোথায় থাকো, এখানে কেন এসেছো, আর কি চাও তুমি? ছেলেটি তখন বলল, মা, আমরা বড় গরিব, আমাদের দুঃখ ঘুচিয়ে দাও মা। লক্ষ্মী তখন তাকে স্বর্গের ধনভাণ্ডারে নিয়ে গেলেন আর তার যা যা নিতে ইচ্ছে হয় নিতে বললেন। ছেলেটি বলল, না মা, আমি এসব কিছু নিতে চাই না, আমায় তিল ধুবড়ি দাও মা। লক্ষ্মী তখন হেসে বললেন, আচ্ছা, এই নাও তিল ধুবড়ি, একে রোজ খুব ভক্তি করে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। ছেলেটি আবার লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বুজে বসল। পেঁচিও অল্প সময়ের মধ্যে তাকে সেই অশ্বত্থ গাছের তলায় এনে নামিয়ে দিল। ছেলেটি তখনই ছুটে বাড়িতে গিয়ে তার মাকে সব কথা জানালো। ব্রাহ্মণী দেখল তার পরের দিনই বৃহস্পতিবার। সে আর কাল বিলম্ব না করে লক্ষ্মী পুজোর আয়োজন করল। সকালবেলায় স্নান করে শুদ্ধ হয়ে ব্রাহ্মণী খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তিলধুবড়ির পুজো করল। এরপরই তাদের উপর মা লক্ষ্মীর দয়া হলো। তাদের কুড়ে ঘরের জায়গায় সুন্দর কোঠা দালান হলো। জমি জমা, পুকুর, মাছ, ধনরত্ন, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি।
তাদের আর কোনো দুঃখ রইল না। এদের এইরকম অবস্থা বদলে যাওয়ার খবর পেয়ে দেশের রাজা ভাবলেন যে তারা কি করে এত ধন ঐশ্বর্য পেল, নিশ্চয়ই কোথাও ডাকাতি করে এইসব করেছে। রাজা তখন তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সব জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেলেন। এই সঙ্গে লক্ষ্মীর তিলধুবড়িও রাজার বাড়িতে চলে গেল। কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, আর ফিরে গেল লক্ষ্মীর কাছে, কারণ লক্ষ্মী সেটা রাজাকে দেননি। এদিকে তিলধুবড়িও চলে যাওয়ার ফলে ব্রাহ্মণীর আবার আগেকার মতো অবস্থা আরম্ভ হলো, তার চরকায় সুতো কাটা। ছেলেটি কিন্তু আবার রোজ গিয়ে সেই অশ্বত্থ গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা পেঁচির আবার দয়া হলো। পেঁচি আবার ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সব জেনেছি, এই নাও তিলধুবড়ি, আবার তোমাকে দিলাম, এবার খুব সাবধানে রেখে এর পুজো করো, এবার হারালে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তিলধুবড়ি নিয়ে পেঁচির পিঠে চড়ে ফিরে এলো। কারণ ব্রাহ্মণী আবার খুব যত্ন ও ভক্তি করে তিলধুবড়ির পুজো করল। তাদের আগেকার মতো ঐশ্বর্য আবার ফিরে এলো। রাজা এবারে তাদের ঐশ্বর্য হয়েছে দেখে খুব আশ্চর্য হয়ে গেলেন। তিনি আর দেরি না করে ব্রাহ্মণীর ছেলেটির সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন। ব্রাহ্মণীর তখন আর আনন্দ ধরে না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর স্বর্গ থেকে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলে বউকে কাছে ডেকে বলল, বৌমা, আমি এবার চলে যাচ্ছি, শুনে রেখো, তিলধুবড়ির পুজো রোজ করবে, ছড়া ঝাঁট গঙ্গাজল আর ধূপধুনো দিয়ে কোনোদিন ভুলো না, তাহলে এই বংশে কখনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গে চলে গেল। তারপর থেকে ব্রাহ্মণীর ছেলে বউ সব দিনের জন্য একভাবে লক্ষ্মী পুজো করতে লাগলো। তারা লক্ষ্মীর মাহাত্ম্যর কথা চারিদিকে প্রচার করে দিল। খুব নিষ্ঠা ও ভক্তির সঙ্গে লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মী চিরদিন সংসারে বাঁধা থাকেন, তার সংসারে আর কোনো অভাব থাকে না। বন্ধুরা, লক্ষ্মী পূজার এই মাহাত্ম্য আজ এই পর্যন্তই। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার আপনজনের কাছে শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।